ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর গুলিবর্ষণ ও হত্যাচেষ্টার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। একই সঙ্গে তিনি সরকারকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। আজ শুক্রবার ১২ ডিসেম্বর বিকেলে গুলিবিদ্ধ হাদিকে দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, কেউ যদি দেশে আবার নতুন করে ফ্যাসিজম বা সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চায়, তবে জনগণ তার যথাযথ জবাব দেবে। তিনি বলেন, এ সমস্ত হত্যাচেষ্টা যারা চালিয়েছে, গুলি যারা চালিয়েছে, তাদেরকে অবিলম্বে খুঁজে বের করে শাস্তির আওতায় আনতে হবে। সরকারের কাছে এই আহ্বান জানাচ্ছি, সরকারের কোনো ধরনের ঢিলামি বরদাস্ত করা হবে না। ডক্টর শফিকুর রহমান জানান, আহত নেতার অবস্থা খুবই সংকটজনক। তিনি এখন জীবন মৃত্যুর মাঝখানে আছেন। জামায়াতে আমির এই ঘটনায় স্তম্ভিত ও ক্ষুব্ধ। তিনি হুঙ্কার দিয়ে বলেন, এ জাতি কোনো গুলিকে পরোয়া করবে না। ইনশাল্লাহ আমরা কোনো গুলির তোয়াক্কাও করি না। তিনি বলেন, bangladesh এর মাটি কারো বাপদাদার জমিদারি নয়, এটা ১৮ কোটি মানুষের সম্পদ। জামায়াত আমির হাদির দ্রুত সুস্থতা কামনা করে বলেন, সে যেন ফিরে এসে মুক্তির লড়াইয়ে আবার রাজপথে শরিক হতে পারে। নির্বাচনের আগে একজন প্রার্থীর ওপর এই হামলা এবং জামায়াত আমিরের কঠোর প্রতিক্রিয়া দেশের রাজনৈতিক পরিবেশকে আরও উত্তপ্ত করে তুলল।